With an expiry date. আমাদের প্রত্যেকেরই কপালে একটি এক্সপায়ারি ডেট লেখাই আছে, তবে সেটা কবে সেটা আমরা জানতে পারি না। কেউ কিছু আগে যায়, কেউ কিছু পরে। আজকে যার স্মরণে, যার জন্মদিন, অপর্ণা শেঠ, তার বিনয়ে এবং দীনতায় আমি খুব মুগ্ধ হয়েছিলাম। হয়তো আধ ঘন্টা কি 1 ঘন্টা তার সঙ্গে আমি সময় কাটিয়েছিলাম। বড় ভালো লেগেছিল এই প্রাণবন্ত মহিলাকে। পারি একটি বন্ধ দ্বার, তার ওপারে কি আছে, এপারে কি আছে, আমরা তা কিছুই জানি না। শত মাথা কুটে মরলেও জানা যাবে না। লক্ষ বছর ধরে মানুষ পৃথিবীতে বেঁচে আছে, বেঁচে আছে এবং মরছে, তবু আজও জন্ম এবং মৃত্যুর আগে এবং পরে কি আছে তা আমাদের জানা হলো না। এটা নিয়ে আমাদের বেঁচে থাকতে হবে। যেটুকু ব্যক্ত জীবন, তার মধ্যেই আমাদের যা কিছু করে নিতে হবে। জন্মান্তর আছে কি নেই আমি জানি না, থাকলে ভালো, না থাকলে নেই। কিন্তু তবু এই জীবনে, এই ব্যক্ত জীবনে মানুষ যতখানি পারে করে নেয়। কি করে নেয়? তার যোগ্যতা অনুসারে, তার প্রতিভা অনুসারে, তার ক্ষমতা অনুসারে যতখানি পারে ততখানি করে। কিন্তু এটা বলা যায় যে বিধাতা যদি বলে কেউ থেকে থাকে, তাহলে তিনি কোনো মানুষের প্রতি কোনো বেশি আদর দেখিয়েছেন, বেশি সহানুভূতি দেখিয়েছেন, পক্ষপাত দুষ্ট হয়েছে এমন বলা যাবে না। যে কালীঘাটে ভিক্ষে করে তাকেও যা দেওয়া আছে, বৈজ্ঞানিক আইনস্টাইনকেও তাই দেওয়া ছিল। কিন্তু আইনস্টাইন তার সম্পদকে কাজে লাগিয়ে আইনস্টাইন, আর ওই যে ভিখিরি, সে তার সম্পদকে কাজে লাগাতে পারেনি বলেই সে ভিখিরি। আমরা যতখানি কাজ করব, যতখানি নিজেকে নিয়োগ করব, ততখানি আমরা এই জীবনে ব্যক্ত হব, ততখানি সফল বা সফলতা লাভ করব।
যাই হোক, আজকে এই সভায় যারা উপস্থিত হয়েছে,
হলদিয়া এলেন, কতটা ভালো লাগলো?
হ্যাঁ,
কতটা ভালো লাগলো হলদিয়া এলেন?
ভালোই লাগলো, একটু বেশি সময় থাকতে হলো, ভালোই লাগলো। প্রত্যেকবারই আমি আসি, ভালোই লাগে।
পরিবেশ কেমন দেখলেন?
খুব ভালো।
এই রাজ্যে যেভাবে অশান্ত পরিবেশ চলছে আইন শৃঙ্খলা নিয়ে বিভিন্ন দিক থেকে, কি বলবেন আপনি?
সে আর কি, আমাদের পশ্চিমবঙ্গে এরকম বরাবরই চলে, কি আর করবো, আমরা তো অভ্যস্ত হয়ে গেছি।
বাংলা ভাষা নিয়ে কি সত্যি আমাদের এ দরকার, রুখা দরকার এখন?
অবশ্যই অবশ্যই, বাংলা ভাষার অস্মিতা না থাকলে কি করে হবে?
এর জন্য কি আন্দোলন দরকার?
আন্দোলন নিশ্চয়ই দরকার। বাংলা ভাষাকে নিয়ে তো নানা রকম মানে অপমান, নানা রকম লাঞ্ছনার শিকার হতে হচ্ছে বাঙালিদের, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের। এটা আমাদের পক্ষে তো ভালো লক্ষণ নয়। বাংলা ভাষাভাষী হলেই তাকে নানা রকম ভাবে তাকে হেনস্থা করা হচ্ছে বা শাস্তি দেওয়া হচ্ছে, অপমান করা হচ্ছে। এটা আমাদের গায়ে খুব লাগছে, এটা ঠিক নয়। যাদের কাছে বৈধ কাগজপত্র আছে, গরিব মানুষ তারা বিভিন্ন জায়গায় তারা যাচ্ছে করতে, বৈধ কাগজপত্র থাকলে তাতে আর লাঞ্ছনা করার দরকারটা কি? যারা সত্যিকারের বাংলাদেশি, যারা অনুপ্রবেশকারী, তাদের কথা আলাদা, কিন্তু বৈধ কাগজপত্রধারী যারা, তাদের এরকম হেনস্থাটা আমার মোটেই ভালো মনে মনে হচ্ছে না।
এইভাবে প্রতিবাদ করে কি প্রতিরোধ করা সম্ভব হবে বলে মনে করছেন?
দেখো, প্রতিবাদ তো করতেই হবে, তার ফলাফল নিয়ে ভেবে তো কোনো লাভ নেই। ফলাফল কি হবে না হবে সে পরে বোঝা যাবে, কিন্তু আপাতত এটা একটা রুখে দাঁড়ানোর ব্যাপার তো আছে যে আমি বাঙালি বলেই তোমরা আমাকে লাঞ্ছনা করবে এটা কেন, বাংলা বললেই আমি অপরাধী কেন? এটা তো একটা নিশ্চয়ই প্রশ্ন। ভারতবর্ষে যে কোনো জায়গায় একজন বাঙালি যেতে পারে, যে কোনো লোক যে কোনো জায়গায় যেতে পারে, কোনো অসুবিধে নেই, পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না। কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশি সন্দেহ করে যদি লাঞ্ছনা করা হয়,
Smart News Bangla. Smart News Bangla.